মাইক্রো ওয়েব সিরিজ টার্মটার ফাউন্ডেশনটা এসছে যেখান থেকে, সেটা একটু বলি। দ্য ফাউন্ডেশনটা কারণটা হচ্ছে যে এখন আমরা we are very used to watching reels, right? তো খুব অ্যাটেনশন স্প্যান খুব কমে গেছে অ্যান্ড টাইম ডিউরেশনটা দেখার বেশিক্ষণ এ হলে people are moving forward because we are used to swiping up now. So that was the foundation যে আমরা মাইক্রো ওয়েব সিরিজটা করবো, যে অতক্ষণ অত টাইম আপনাদেরকে দিতে হবে না to watch an episode. So each and every episode of 36 hours is roughly like 20 to 21 minutes. তো অত মাথা ইয়ে করে একদম হেভি টাইম নিয়ে বসে দেখার কোনো ব্যাপার নেই। You can watch it at a go and ওইটা একদম ভেরি ফাস্ট যাতে ডেলিভার্ড হয় আপনাদের কাছে, সেরকমভাবেই the episodes are treated in that way. তো এভরি উইক আমরা ওই দিকে আবার বাড়িয়ে দিচ্ছি যে যতক্ষণ per episodic release we have increased it to 7 days. এমন নয় যে প্রত্যেকটা দিন একটা করে আসছে বা অ্যাট আ গো আসছে। সো এভরি উইক আসছে। তো after 6 weeks also you have that option যে একবারে বসে দেখলে and it will be like a length of a feature film. So it is very that short and that impactful and that crisp. তো it's 6 episodes, 10টা এপিসোডেরও নয়। সো 20 মিনিটস এক একটা episode, you watch it today and দুদিন বাদে আবার যদি ইচ্ছা হয়, যদি ভালো লাগে, আবার টুক করে দেখে নিতে পারবেন। ওটাতে বেশি মানে you don't have to think twice because it's such a short episode, like 20 minutes. তো সেইভাবে আমাদের এটা একটা চেষ্টা অ্যান্ড we are confident যে আমাদের ধারণা যে এরকম fast paced, very crispy episodic content লোকদের দেখতে লোকেরা খুব পছন্দ করবে and they will be eager to share it as well. So and তার মধ্যে the cherry on top is of course the plot and the story. It is so thrilling. Anish যে চরিত্রটি আমি প্লে করছি, অনিশের 36 ঘন্টা নিয়েই এই ওয়েব সিরিজটা। 36 ঘন্টাটা অনিশের জীবনে একটা ট্রিমেন্ডাস রোলার কোস্টার রাইডে যায়। তো সেই রোলার কোস্টার রাইডটায় কী হয়, কি না হয়, অনিশ আদৌ ওটা থেকে বেরোতে পারে কিনা, ওভারকাম করতে পারে কিনা চ্যালেঞ্জেস, তো সেটার জন্য 15th August you have to keep your eyes on Odin Media Group YouTube channel. So just watch it. কোনো মেম্বারশিপও লাগবে না, it is just free. আমাদের ফ্রি করার ইউটিউবে ছাড়ার টার্গেটটাই এটা হচ্ছে যে যাতে ম্যাক্সিমাম রিচটা আমরা পাই। সো কোনো ওটিটি সাবস্ক্রিপশন থাকলেই আপনারা দেখতে পাবেন, সেরকমও ব্যাপার নেই। Just go watch it and just copy the link and share it and please pass it on যদি ভালো লাগে। And I am very confident যে আপনাদের ভালো লাগবে। সো ভালো লাগবে অ্যান্ড ওটাকে জাস্ট পাস করে দেবেন, ভালো লাগবে। That's it.
অভিনেতা হিসেবে আমার তো একটা এক্সাইটমেন্ট থাকবেই। আমার চরিত্র এখানে আমি একজন পুলিশের রোল করেছি। তো ট্রেলার দেখে বোঝা যায় যে এখানে একটা টেরোরিজমের ব্যাপার রয়েছে এবং সেটা আমাদের শহর কেন্দ্রিক, শহরকে কেন্দ্র করে একটা টেররিস্ট অ্যাটাক বা এই ধরনের একটা বিষয় রয়েছে, যেটা আমি এলাবোরেটলি বলতে পারছি না এখন। সেখানে পুলিশের তো একটা ভূমিকা থাকবেই এবং কেমন করে পুলিশ সেটাকে কমব্যাট করতে পারে, সেটাকে প্রিভেন্ট করতে পারে, আটকাতে পারে এই টেররিস্ট অ্যাক্টিভিটিস, সেখানে যে একজন দুজন পুলিশের পক্ষে সেটা সম্ভব নয়, সেখানে যে পুরো সিস্টেমটাকে তখন এগিয়ে আসতে হবে, এরকম ইম্পর্টেন্ট যে মেসেজটাই এই সিরিজটাতে দেওয়া আছে।
এটা একটা মাইক্রো ওয়েব সিরিজ, তা হঠাৎই মাইক্রো ওয়েব সিরিজ এই টার্মটা
আর ম্যাক্রো হিট করছে না দেখে হয়তো মানুষ এক্সপেরিমেন্ট করছে। এক্সপেরিমেন্ট করা is always good, কারণ মানুষের হাতে সেই সময়ও নেই এখন। আগে একটা 3 ঘন্টা ধরে সিনেমা চলতো, এখন মানুষ 3 ঘন্টা সিনেমা বা থিয়েটার হলে হলে বসে দেখবে না। সো প্রিসাইসলি যদি আমি বিষয়টাকে ছোট করতে পারি, এফেক্টিভলি যদি সেটাকে দর্শকের মন স্পর্শ করবার মতন শ্যুট করা যায়, এডিট করা যায়, তার মিউজিক থেকে শুরু করে সমস্তটা যদি করা যায়, তাহলে পরে why not? It's good approach, new approach.
Usually web সিরিজের লেন্থ এক একটা এপিসোডের মোটামুটি 40 মিনিট বা 30 অ্যাবভ এই তো হয়। তো আমরা মানে একদিন আমি ট্রাভেল করতে করতে হঠাৎ করে নিজে একদিন ভাবি যে একটা ওয়েব সিরিজ দেখছিলাম মোবাইলে, আমি মেট্রোতে ছিলাম, যে এটাকে যদি অনেক ক্রিস্পি করা যায়, ছোটো করা যায়, তার কারণ হচ্ছে 2020-র সময় যখন কোভিড অ্যাটাক হয়, কোভিডের সময় থেকে তো এই বাঙালি হঠাৎ করে ওটিটিমুখী হয়ে পড়লো। তখন কারণ বাঙালি বলে নয়, সবাই আর কি, আমরা সবাই মানে ওটিটি কি অনেক ভালো মানে ভালোভাবে আমরা জানতে পারলাম যে ওয়েব সিরিজ অ্যান্ড অল এই বিষয়টা নিয়ে। তো সেই সময় থেকেই মানে সেই সময় গল্পটাকে আমি ভেঙে ছোটো করতে থাকি। ছোটো করে একটাই কারণ, তার কারণ হচ্ছে যে মানুষের কাছে এখন সময় কম। কম সময়ের মধ্যে যদি একটা ভালো গল্প, আমি আমারটা বলছি, তার কারণ নিজের সন্তানকে তো কেউ গালাগাল করে না, তাই জন্য। এবার একটা গল্প যদি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তাতে তো ক্ষতি নেই। আমি অত বড় করবো না, হ্যাঁ এটা ঘটনা, আমি জানি না মানুষ কীভাবে দেখে, কিন্তু শর্ট স্প্যানে গল্প বলা কঠিন। একটা ইলাবোরেটলি একটা গল্প বলতে মানে 3 ঘন্টা 2.5 ঘন্টা এই স্প্যানটায় গল্প বলা অনেক সোজা হয়। তো চেষ্টা করেছি এই একটা ট্রিটমেন্ট করা, নতুন ট্রিটমেন্ট, যে ছোটো স্প্যানের মধ্যে যদি একটা ওয়েব সিরিজকে করা যায়, আপনারা যদি সমস্ত 6খানা এপিসোডকে আপনারা যদি একসাথে মিলিয়ে দেখেন তাহলে একটা ফিচার ফিল্মের লেন্থ পাবেন। আমার মনে হয় না ওই 2.5 ঘন্টা বা 2.75 ঘন্টা কেউ নষ্ট হয়েছে বলে এ করবে, মানে বলবে। তো এইখান থেকে ইমার্জ করেছিল মাইক্রো ওয়েব সিরিজ কথাটা বলা, আর ইন্ডিপেন্ডেন্ট কাজ, মানে কাজটা ইন্ডিপেন্ডেন্টলি করা আমাদের, তার জন্য পুরোটা জুড়ে একটা বড় নাম হয়েছে ইন্ডিপেন্ডেন্ট মাইক্রো ওয়েব সিরিজ।
36 আওয়ার্স, এই নামটার পেছনে কি রহস্য লুকিয়ে আছে? হঠাৎ করে এই নামটার পেছনে কারণ?
কোনো রহস্য নেই। অ্যাকচুয়ালি 36 আওয়ার্স নামটা দেওয়ার কারণ হচ্ছে গল্পের যা প্লট, আমি গল্পটাও বলে দিই, মানে ছোটো করে আর কি, অবশ্যই পুরোটা বলবো না। সেটা হচ্ছে যে অনিশ ব্যানার্জি মানে আরিয়ান ভৌমিক যে ক্যারেক্টারটা প্লে করছে, ওই ক্যারেক্টারটা আসে কলকাতায় বিমানবন্দর থেকে, মানে বিমান থেকে নামার পরে বিমানবন্দর থেকেই হঠাৎ করে সে কিডন্যাপ হয়ে যায়। সে তারপরে সে হঠাৎ করে আনকনশিয়াস অবস্থায় একটি অজানা ঘরের মধ্যে তাকে খুঁজে পায়। সেখানেও হঠাৎ করে গ্যাস লিক হওয়ার দরুন সে আবার আনকনশিয়াস হয়ে যায়। তারপরে হঠাৎ করে সে রাস্তার মধ্যে পড়ে থাকে, জ্ঞান ফেরে, পকেটে দেখে তার একটা অচেনা ফোন, তার লাগেজ টাগেজ কিচ্ছু তার সাথে নেই। সেইখানে একটা থ্রেটনিং কল আসে তার কাছে।
সেইখান থেকে শুরু হয় তার জীবনের আগামী যে 36 ঘন্টা, যে ক্যাট অ্যান্ড মাউসের একটা রেসের মধ্যে সে ফেসে যায়, এই অনিশ ব্যানার্জি ক্যারেক্টারটা, সেখান থেকে শুরু হয় তার জীবনের একটা অদ্ভুত থ্রিল। আর এইটা নিয়েই 36 আওয়ার্স। এইটা অ্যাকচুয়াল উত্তরটা দিতে পারবে এই ওয়েব সিরিজটা নিজে। 15 অগস্ট থেকে স্ট্রিমিং হবে ইউটিউবে, আপনারা অবশ্যই দেখুন।
আচ্ছা, বহুদিন ধরে বাংলাদেশে ইউটিউবে প্রচুর ভালো ভালো নাটক বা সিনেমা রিলিজ হয়, কিন্তু সেই অর্থে আমাদের কলকাতা বা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেরকমভাবে হয় না।
হ্যাঁ,
তুমি সেই জন্য কি আমাদের পশ্চিমবঙ্গের দর্শকরা প্রচুর সিনেমা কম দেখছে বলে মনে করো?
এবং সিনেমা কম দেখছে মানে আমি পার্টিকুলার সিনেমা যেহেতু বললেন আপনি, সিনেমা কম দেখছে আমি বলবো না, তাহলে এত এত মানে <laughs> তামিল তেলেগু ভাষার ছবি কী করে হিট করছে? বাঙালি কি সিনেমা দেখছে না? অ্যাভেঞ্জারের মতো ছবি কী করে হিট করছে? হিট করছে না শুধু, মানে ম্যাসিভ হিট করছে, মানে তারও সংজ্ঞা নেই, ওটা শব্দটা বলা যায় না, মানে এত এত কোটি কোটি টাকা কামাচ্ছে। এবার ঘটনা হচ্ছে বাঙালি তো ছবি দেখে, এরকম নয় যে বাংলা ছবিও দেখছে না, ভালো বাংলা ছবি দেখছে, ভালো কথাটা এমনি ইউজ করলাম, এটার কোনো অন্য কোনো অর্থ নেই। তো ছবি দেখছে, ছবি দেখছে না তা নয়, কিন্তু আমার এই পার্টিকুলার সিরিজটার যে প্যাটার্নটা আমি এই মানে জনারটায় কাজ করতে চেয়েছি, এটা একটা এক্সপেরিমেন্টাল প্যাটার্ন অ্যাকচুয়ালি। এক্সপেরিমেন্ট এই কারণের জন্য বলবো, রোড ফিল্ম বাংলায় কিন্তু তেমনভাবে হয়নি। রোড ফিল্ম আপনারা যদি দেখেন, আমার এই মুহূর্তে মনে পড়ছে উড়নচণ্ডী, আর কমার্শিয়াল রোড ফিল্ম আপনি যদি দেখেন সেটা হচ্ছে দুই পৃথিবী, তারপরে রোড ফিল্ম হয়ইনি। কিন্তু এইটা নয় যে বাঙালি কোনোদিন রোড ফিল্ম দেখেনি। আমরা হিন্দিতে রোড ফিল্ম দেখেছি, জিন্দগি না মিলেগি দোবারার মতো বা হাইওয়ের মতো প্রচুর রোড ফিল্ম দেখেছি, রোড থ্রিলার দেখেছি আমরা জার্মান ভাষায় বা টার্কিশ ভাষায় প্রচুর ছবি দেখেছি আমরা, কিন্তু বাংলায় তেমনভাবে কিন্তু রোড থ্রিলারও তৈরি হয়নি। আমার এই পার্টিকুলার জনরাটায়, মানে এই যে থ্রিলারটা আমার খুব পছন্দের একটা সাবজেক্ট, আমার লিখতেও খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে থ্রিলার। তো তার সঙ্গে হঠাৎ করে আমি যুক্ত করি যে এই পার্টিকুলার জনারটার সঙ্গে যদি এই রোড ফিল্ম এই দুটোকে যদি যোগ করে দেওয়া যায়, দিয়ে দেখলাম একটা ভালো গল্প দাঁড়ালো আমার কাছে অ্যাটলিস্ট। নিজের পড়তে ইচ্ছা করছে, নিজের শুনতে ইচ্ছা করছে গল্পটা। সেখান থেকে আনা, সেখান থেকে প্রপোজাল দেওয়া মিস্টার বিপ্লব কুমার সিনহাকে যে এটাকে নিয়ে যদি একটা ওয়েব সিরিজ করা যায়, সেখান থেকেই পুরো সিরিজটা গড় দেওয়া।
সবশেষে 36 আওয়ার্সের দর্শকদেরকে কি বলতে চাও?
36 আওয়ার্সের দর্শকদের একটা কথা বলতে চাই যে 15th of August থেকে <clears throat> streaming হচ্ছে ইউটিউবে, ফ্রি, কোনো সাবস্ক্রিপশন লাগবে না, একটি টাকাও খরচা করতে হবে না। প্লিজ রিকোয়েস্ট করছি সবাই সিরিজটা দেখুন, ভালো লাগলে ভালো বলুন, মন্দ লাগলেও বলুন, কিন্তু দেখুন, একসাথে দেখি না কি আছে, প্রবলেম নেই, একটু চেষ্টা করি, যদি ভালো হয় তাহলে অবশ্যই সিজন 2 আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আনতে পারবো। Thank you.
Orin media এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড এটা একটা ছোটো বাচ্চার মতো, এটা আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এখন তো রেভিনিউ এক্সপেক্ট করে লাভ নেই, কারণ বড় বড় বাংলা সিনেমা, বড় বড় কমার্শিয়াল সিনেমা তারাও কিন্তু খুব একটা মার্কেট করতে পারছে বলে আমার মনে হয় না। ওয়েব সিরিজ এখন একটা হলো কি যে ভবিষ্যৎ, শুধু শুধু বাংলা ভাষায় নয়, হিন্দিভাষী, তামিল, যে কোনো ব্যাপারই বলো, একটা ওয়েব সিরিজ হচ্ছে, এই মাইক্রো ওয়েব সিরিজ হচ্ছে ভারতবর্ষের ভবিষ্যৎ। তো এখানে এটা পথ চলা শুরু হয়েছে, বাংলাতে কিন্তু ওয়েব সিরিজ আগে হয়নি, তো আমরা এটাতে শুরু করলাম। এখন নামটা দেখুন, ব্র্যান্ড তো একদিনে হয় না। আজকে আপনারা সবাই ব্র্যান্ড পরে আছেন, কেউ অনেক ভালো ভালো ব্র্যান্ড পরে আছেন, কিন্তু কেউ আমরা জানি না যে আপনি কে। কিন্তু বিরাট কোহলি যখন ওই ব্র্যান্ডটা পরবে তখন বলবে হ্যাঁ এটা মানুষ সবাই পরে, বা কোহলি যদি পরে বা রোহিত শর্মা পরে তাহলে বলবে হ্যাঁ এটা ব্র্যান্ড। তেমনি আমরা ওরিয়েন্ট মিডিয়া এখন বাচ্চা আছি, আমরা একটা মানুষকে একটা একটা কি বলবো, একটা একটা দর্শক চাইছি, যে দর্শকটা মাইক্রো ওয়েব সিরিজ একটা কন্টিনিউয়াস প্রসেস দেখবে, সেই দর্শকের জায়গাটা যখন তৈরি হবে তখন নিশ্চয়ই আমরা আরও ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসতে পারবো। তো এটা আমাদের just beginning to a new journey, beginning with the expectation of a big something big.
এই ওয়েব সিরিজ করতে করতে অভিজ্ঞতা?
অভিজ্ঞতা দেখুন, আমার অ্যাক্টিং অভিজ্ঞতা, আমি কিন্তু প্রফেশনাল অ্যাক্টার না, ঠিক আছে? আমি ট্রাই করেছি অ্যাক্টিং করার, মানে এটা it was passion to me, এটা আমার প্যাশন ছিল না। Now passion is converting into a profession. এখন এটাকে প্রফেশনে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমি চাইছি যে এই মাইক্রো ওয়েব সিরিজ বা ওটিটি প্ল্যাটফর্মটা কিন্তু ভারতবর্ষ তথা বাংলা সব জায়গাতে কিন্তু সারা পৃথিবীতে এটা কিন্তু বর্তমান, মানে এটা ভবিষ্যৎ বলতে পারো। তো সেটাই আমি জাস্ট কাজ করা শুরু করেছি।
আস্তে আস্তে ওয়েব সিরিজ বা ওটিটি প্ল্যাটফর্মে মানুষ দেখতে শুরু করেছে এবং যথেষ্ট মানুষ দেখে সেই জায়গাটাকে তারা তুলে দিচ্ছে যে কোন প্রোডাকশন কি তৈরি করছে, সেখান থেকে কতটা আশাবাদী?
আমার প্রোডাকশন টোটালি বেস্ট হবে থ্রিলিং, আমার প্রোডাকশন টোটালি বেস্ট হবে থ্রিলিংস এবং ক্লাইম্যাক্স এবং ক্রাইমের উপর, ক্রাইম বেসড হবে, যেটা মানুষ আজকাল চাইছে। একটু ভায়োলেন্স থাকবে, একটু অ্যাডাল্টিভ সামথিং কিছু, একটু ধরুন মার মানে কাটাকুটি এসব হবে, মানে একটু ক্রাইম বেসড, সাসপেন্সটা মেনলি থাকবে। মানে আপনি শেষে গিয়েও বুঝতে পারবেন না যে এই 36 আওয়ার্সের মেন ভিলেনকে আর মেন হিরোকে, আপনি বুঝতে পারবেন না।
এখান থেকে সিনেমা প্রেমী বা দর্শকদের কি বার্তা?
হ্যাঁ, আমি এটাই বলবো যে আপনারা সবাই এটা দেখুন। এটা আমাদের খুব কষ্ট করে বানানো, বিশেষ করে আমার, কারণ আমার জার্নিটাও একটা খুব সাসপেন্সিভ এবং খুব ক্রুয়েল ডেস্টিনির মধ্য দিয়েও আমি কিন্তু ওভারকাম করেছি। তো আমি চাইবো যে আপনারা সবাই এটা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই জানান, এবং সেকেন্ড পার্টটা অবশ্যই আরও ভালো লাগবে। এই ক্রাইমটা দেখে আপনি ওরিয়েন্ট মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, আর প্রচুর ভালোবাসা দিন। খারাপ হলেও লিখুন, বাট লিখুন।